প্রায় নয়শত স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা একটি টিনশেড বাড়ির ডিজাইন করেছিলাম, যা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাড়িটির exterior, interior, room setup, measurement এবং মালামালের বিস্তারিত ভিডিওটিতে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে ছয়ত্রিশ ফিট এবং প্রস্থে রয়েছে পঁচিশ ফিট। বাড়িটিতে তিনটি বেডরুম, একটি ড্রয়িং বা লিভিং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন বা রান্নাঘর এবং দুটি টয়লেটের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। বাড়িটি আমরা গতানুগতিকভাবে ডিজাইন না করে একটু ডিফারেন্ট লুকে করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িটিতে এভাবে টিন শেড ডিজাইন করা যাবে, আবার চাইলে স্ল্যাব দিয়ে একতলা বাড়িও ডিজাইন করা যাবে। বাড়িটির পেছনের সম্পূর্ণ অংশ টিন শেড আর সামনের বারান্দার প্রস্থ বরাবর সম্পূর্ণ অংশে স্ল্যাব রাখা হয়েছে, যেখানে আপনারা আপনাদের পানির ট্যাঙ্ক রাখতে পারবেন। আর যদি প্যারাপেট ওয়ালের উচ্চতা আর একটু বাড়িয়ে দেন তাহলে সামন থেকে টিনের অংশ সম্পূর্ণ ঢেকে যাবে। বাড়িটির বাইরের ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা বাড়িটির ভিতরের রুমগুলো কীভাবে সাজানো হয়েছে তা দেখে নিই। বাড়িতে প্রবেশের জন্য প্রথমে রয়েছে একটি বারান্দা। বারান্দা দিয়ে প্রবেশ করলে প্রথমে একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। এর ঠিক সামনে একটি ডাইনিং স্পেস রয়েছে, যার মধ্য দিয়ে সকল রুমকে একসাথে সংযোগ করা হয়েছে। এর পেছন দিকে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে, যার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এর ঠিক সামনে একটি কমন টয়লেট রয়েছে। এর বিপরীত পাশে একটি কিচেন রাখা হয়েছে। কিচেনের ঠিক সামনে দ্বিতীয় বেডরুমটি রয়েছে। এর বাঁ পাশে তৃতীয় বেডরুমটি রাখা হয়েছে। এভাবেই আমরা আজকের ডিজাইনটি সাজিয়েছি। এখন আমরা রুমগুলোর মেজারমেন্ট দেখে নেই। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে ছয়ত্রিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থে রয়েছে পঁচিশ ফিট। প্রথমেই যে বারান্দা রয়েছে তা পাঁচ ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি। বারান্দা দিয়ে প্রবেশ করে যে ড্রয়িং রুম রয়েছে তা এগারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। এরপর সামনে যে ডাইনিং রুম রয়েছে তা দশ ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। মাস্টার বেডরুম রয়েছে বারো ফিট বাই বারো ফিট। এর সাথে অ্যাটাচ একটি টয়লেট রয়েছে যা পাঁচ ফিট বাই চার ফিট। এর সামনে যে কমন টয়লেট রয়েছে তা পাঁচ ফিট বাই সাত ফিট। কিচেন রয়েছে আট ফিট চার ইঞ্চি বাই সাত ফিট। এর ঠিক সামনে বেডরুম রয়েছে এগারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট। তৃতীয় বেডরুম যেটি রয়েছে তা হলো বারো ফিট বাই এগারো ফিট।
এবারে এই বাড়িটি নির্মাণ করতে কী পরিমাণ মালামাল লাগবে তার একটি ধারণা আপনাদেরকে দিয়ে দেই। বাড়িটি নির্মাণ করতে প্রায় দুশত পঞ্চান্ন ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে। বালি লাগবে প্রায় সাতশত সিএফটি, পাথর বা খোয়া লাগবে প্রায় পাঁচশত সিএফটি, রড লাগবে প্রায় এগারোশো পঞ্চাশ কেজি, ইট লাগবে প্রায় ন হাজার পিস। তবে সম্পূর্ণ বাড়ির গাঁথুনি আমরা পাঁচ ইঞ্চি করে ডিজাইন করেছি। যদি আপনারা তিন ইঞ্চি করে করতে চান তাহলে মালামাল আরও কম লাগবে। বাড়িটি সম্পূর্ণ করতে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মতো খরচ হবে। আমাদের পরামর্শ থাকবে আপনারা বাড়ি নির্মাণের পূর্বে অবশ্যই বাড়ির ড্রয়িং ডিজাইন করিয়ে নেবেন, কেননা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি নির্মাণ করার পরও সঠিক পরিকল্পনার অভাবে বাড়ির রুমের আকার, পজিশন, ভেন্টিলেশন ইত্যাদি সঠিক অনুপাতে হয় না। অনেক সময় মিস্ত্রিরা বিমের স্প্যান মেনটেন করতে না পেরে কলাম সংখ্যা বেশি দিয়ে থাকে, যা বাড়ির নির্মাণ খরচ কয়েক শতাংশ বাড়িয়ে দেয়। তাই বাড়ি নির্মাণ করার পূর্বে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করিয়ে নেবেন। আপনারা চাইলে অনলাইন অথবা অফলাইনে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করাতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।